আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াতুনাস সালাতা ইল্লা ওয়া হুম কুসালা। অধিকাংশ মানুষ সালাতে আসবে অলসতা নিয়ে, অলসতা নিয়ে নামাজে আসবে, মসজিদে আসবে। রাসূল বলেন, যারা অলসতা নিয়ে মসজিদে আসে, নামাজে আসে, তারা তাদের ভিতরে মুনাফিকের আলামত রয়েছে। নাউজুবিল্লাহ বলেন। যারা অলসতা নিয়ে মসজিদে আসবে তাদের ভিতরে মুনাফিকের আলামত রয়েছে। এবার ভালো করে চিন্তা করেন, অলসতার সাথে মসজিদে আসলে রাসূল যদি বলে থাকেন তার ভিতরে মুনাফিকের আলামত পাওয়া যায়, আর যারা নামাজই পড়ে না, মসজিদে আসে না, তাদের কোন হালাত, তাদের কি অবস্থা হবে? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই সমস্ত মুনাফিকরা জামাত ফেলে নামাজ আদায় করে, একা থাকলে নামাজ পড়ে, জামাত পেলে নামাজ পড়ে, কিন্তু জামাত না পেলে একা থাকলে কখনো তারা নামাজ আদায় করে না। তারা সওয়াবের প্রয়োজন মনে করে না, জাহান্নামকে তারা ভয় করে না, জাহান্নামকে তারা ভয় করে না। তারা বলে, কিসের আবার জাহান্নাম, কিসের আবার জান্নাত, কিসের জাহান্নাম, কিসের জান্নাত, দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো। এই সমস্ত কথাগুলো বলে কি বলে না? কিসের নামাজ, কার জন্য নামাজ পড়বো, কিসের জাহান্নাম? জাহান্নামে দেওয়ার পর আল্লাহ তাআলা যখন বলবেন, বান্দারে কিসে তোমাকে জাহান্নামে নিয়ে এসেছে? দুনিয়াতে উলামায়ে কেরামরা, আলেমরা, ইলমে দ্বীন যারা অর্জন করেছে তারা তোমাদেরকে বলেছে জামাতে গিয়ে মসজিদে সালাত আদায় করো, মানুষের সাথে ভালো ব্যবহার করো, মসজিদে জামাতের সাথে নামাজ আদায় করো। তুমি সেদিন নামাজ পড়ো নাই, মসজিদে আজান হয়েছে, জামাত চলতেছে, তুমি জামাতকে অ্যাবাউট করে চলতেছ, মসজিদে নামাজ পড়লা না, চলে গেলা, এটা ভিড়ি ধরাতে ধরাতে চলে গেলা, মসজিদে গিয়ে নামাজ পড়লা না। আজকে নামাজ না পড়ার কারণে তোমাকে জান্নাত দেওয়া হয়েছে। আল্লাহ বলবে, তোমার কাছে কোরআন এসেছে, আমার বাণী এসেছে, নামাজ পড়ার জন্য অনুরোধ পর্যন্ত এসেছে। আলাম তাকুন আয়াতি তুতলা আলাইকুম ফাকুনতুম বিহা তুকাযযিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমার কোরআন কি আসে নাই, আমার বাণী কি তোমাদের কাছে আসে নাই? তারা বলবে, ক্বালু রব্বানা গলাবাত আলাইনা শিকওয়াতুনা ওয়া কুন্না কওমান দাল্লিন। তারা সেদিন বলবে, ও রব্বুল আলামিন, আমাদের রব আল্লাহ বিভ্রান্ত আমাদেরকে পেয়ে বসেছিল, আমরা ছিলাম সীমালঙ্ঘনকারী, আমরা অপরাধকারী ছিলাম, সীমালঙ্ঘনকারী ছিলাম। রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না যালিমুন। আয় আল্লাহ, আজকে জাহান্নাম থেকে আপনি আমাদেরকে বাঁচান। পুনরায় আমরা যদি কুফরি করি অবশ্যই আমরা সীমালঙ্ঘনকারী হব। আল্লাহ রাব্বুল আলামিন এটা ধমক দিবেন, ক্বালা ইখসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, আজ আমার সাথে তোমাদের কোনো কথা নাই, কোনো কথা নাই। দুনিয়াতে নামাজ আদায় করো নাই, সালাত পড়ো নাই, জামাতের সাথে নামাজ আদায় করো নাই, পাঁচ ওয়াক্তের এক ওয়াক্ত তোমাকে মসজিদে দেখা যায় নাই। আজকে জাহান্নামের ভিতরে থাকো, উল্টো আমার যে বান্দারা তোমাদেরকে নামাজের দাওয়াত দিয়েছে, মসজিদে যাওয়ার জন্য বলেছে, তাদেরকে নিয়ে তোমরা হাসি ঠাট্টা মস্কারি করেছো, এমন আছে না নাই? মসজিদে দোকানের মধ্যে মানুষ বসে আছে, এক আল্লাহর বান্দা দোকান দিয়ে মসজিদে জামাত পড়ার জন্য আসছে। বলল, ভাই মসজিদে আসেন, আজান হয়েছে, মসজিদে জামাত হবে, চলেন আমরা জামাতের সাথে নামাজটা পড়ে নেই। তখন আল্লাহর বান্দারা পড়ে, তোমার ইবাদত তুমি করো, আমাদেরকে ডাকার প্রয়োজন নাই, ঠিক কি না?